নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো মুচমুচে সিঙ্গারা। আর আজকের ভিডিওটা আপনাদের দাদা বানাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
ছুটির দিনে এরকমভাবে বানাবেন, বলবেন কীরকম হয়েছে। এই যে দেখুন, সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। সিঙ্গারার জন্য সবার প্রথমে একটা do ready করে নেব। এখানে আমি এক বাটি ময়দা চেলে নিয়েছি, খুব ভালো করে বাটিতে নিয়ে নেব। দিয়ে দেব সাদা তেল, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব কালি জিরে। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। ময়দাটাকে খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। দেখুন, এরকম চাপ দিলে মুঠো মুঠো হয়ে যাচ্ছে, চাপ দিলে ভেঙে যাচ্ছে। ঠিক এরকম সময়েই আমি জল দিয়ে মেখে নেব। জলটা একটু একটু করে দেব, আর একটু লাগবে জল। দেখুন, আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে রেস্টে রাখবো পনেরো থেকে বিশ মিনিট। এর মধ্যে আমি পুরটা বানিয়ে নেব, দেখিয়ে দিচ্ছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়েছি, নিয়েছি কিছু গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবগুলো একসঙ্গে হালকা করে ভেজে নেব। এখানে আপনারা গোটা মশলাও ভেজে দিতে দিতে পারেন, তবে আমি গুঁড়োটাই ভেজে নেব, তাও হয়ে যাবে সুন্দর। হালকা ভেজে নিলেই হবে, আমি শুধু শর্টকাটের জন্য করছি। এই মশলাটা প্রায় এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব এই মশলাটাকে। সিঙ্গারার জন্য পুর বানাবো, তার জন্য দিয়ে দেবো আমি সাদা তেল। এই পুরের জন্য কিন্তু বেশি তেলের দরকার হয় না, অল্প তেল দিয়ে দিলেই হয়। দিয়ে দেবো পাঁচফোড়ন, একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিলাম। এখন ভেজে নেব। আমি মোটামুটি চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি ফোড়নটাকে, সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। এখন আমি এখানে নিয়েছি আলু, আর এই আলুগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এখন নেড়ে চেড়ে ভেজে নেব। এখন ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এখন ঢাকনাটা খুলে নেব। আর এর মাঝে আমি একবার নেড়ে চেড়েও দিয়েছিলাম। এখন দিয়ে দেবো লঙ্কা কুচি। আদাটা আমি সবার শেষে দেব, তাহলে সেন্টটা খুব ভালো থাকে। এখন দিয়ে দেবো ভাজা মশলা, দিয়ে দেবো একটু জল।
এখন নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নেব খুব ভালো করে। আর একটু লাগবে জল, যেন খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন আবারও ঢাকা দিয়ে দেব। এখন ঢাকনা খুলে নেব। আর এর মাঝে আমি একবার নেড়ে চেড়েও দিয়েছিলাম। এখন একটা নিয়েছি কাঠের আটা, কেন এটা দিয়ে আমি চেপে চেপে আলুগুলোকে একটু ভেঙে নেব। এখন আমি গ্যাসটা অফ করে দেব। আমি বলেছিলাম সবার শেষেই দেবো আদাটা। সবার শেষে আদা দিয়ে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয় কিন্তু, তার সেন্টটাও খুব ভালো লাগে। এখন আদাটা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি ভাজা বাদাম, এটা দোকান থেকে কিনে নিয়ে আসছি, এমনিতেই দিয়ে দেবো। আর দিয়ে দিব এখানে চাট মশলা। এখন খুব ভালো করে মিশিয়ে নেব আলুটাকে, যেন একটু ভাঙ্গা ভাঙ্গা হয়ে যায়। আমি যেভাবে পুরটা বানাচ্ছি আপনারা একবার হলেও এভাবে পুরটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর একটা সেন্ট আসে কিন্তু। এভাবে আমি চেপে চেপে ভেঙে নেব। আর এই পুরটা আপনারা চাইলে সিদ্ধ আলু দিয়েও করতে পারেন, তবে সিদ্ধ আলু দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমি আজকে এইভাবেই করলাম। আমাদের পুরটা একদম রেডি। এখন আমি পুরটাকে ঠান্ডা করে নেব। আমি ডোটা রেস্টে রেখেছিলাম, মোটামুটি তিরিশ মিনিট হয়ে গেছে। এখন আমি ডোটা নিয়ে নেব। এখন আবার একটু খুব ভালো করে মেখে নেব। লম্বা করে নিয়েছি। এখন এখান থেকে আমি লিচি কেটে নেব। লিচিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নেবেন। এখন একটা লিচি নিয়ে নিলাম, সামান্য একটু তেল দিয়ে বেলে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি যেরকম লম্বা করে বেলে নিয়েছি ঠিক এরকম লম্বা করে বেলে নিতে হবে। এখন আমি মাঝখান থেকে কেটে দেব। এখানে একটু জল লাগিয়ে নেব এই সাইডে। এখন এটাকে এইভাবে আটকে দেব, মাঝখান থেকে এইভাবে টিপে দেব, হাতে উঠিয়ে নেব। এখানে পুরটা দিয়ে দেবো আমি, দেখুন দিয়ে দিলাম। এখন আবারও আমি জল লাগিয়ে নেব এই সাইড থেকে, এই সাইডেও লাগিয়ে নেব চারিদিকে খুব ভালো করে। এখন এই এই সাইডটা ধরে টান দিয়ে এখানে লাগিয়ে দিলেই হয়ে যাবে। এই যে দেখুন এভাবে।
সিঙ্গারা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো শেপ দিয়ে নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। এখন তেলের মধ্যে একটা ঝাঁঝরা হাতা দিয়ে দেব। এখন যে কয়টা ধরবে সিঙ্গারা আমি দিয়ে দিচ্ছি, সবগুলো একসঙ্গে হবে না। এখন গ্যাসটাকে হালকা বাড়িয়ে দেব। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমি নাড়াচাড়া করিনি, এখন একটু নাড়িয়ে দেব। তার জন্য আমি ঝাঁঝরা হাতাটা দিয়েছিলাম। দেখুন, এখন উপর থেকে এগুলি উল্টিয়ে দিতে হবে যেন সব দিক থেকে ভালো করে হয়। এখন আবারও একটু ঘুরিয়ে দেব, আর এভাবেই একটা সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব মুচমুচে করে। আর আজকে রবিবার ছিল, তাই আমি শখ করেই বানাচ্ছি এই সিঙ্গারাগুলো। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সিঙ্গারাগুলো আমাদের একদম ভাজা কমপ্লিট, এখন আমি নামিয়ে নেব। এই যে দেখুন, সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। বাদ বাকি সিঙ্গারাগুলো সেমভাবে ভেজে নেব। আমাদের এই সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আর আপনারাও ছুটির দিনে এরকমভাবে বানাবেন, বলবেন কীরকম হয়েছে। এই যে দেখুন, সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।